নমস্কার বন্ধুরা, Monidipa creation আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজ রান্না করব আমাদের পুকুরের শোল মাছ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। মাছটা কেটে ভালো করে ধুয়ে নিলাম। এখন মাছগুলো ভেজে নেব। মাছ ভাজার জন্য বসিয়ে দিলাম। আমি এখানে চার পিস মাছ নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বাটা মশলা রান্না করব, তাই মশলা বেটে নেব। প্রথমে জিরে, লঙ্কা, রসুন, পেঁয়াজ পরিমাণ মতো বেটে নিলাম। আর এদিকে কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ অল্প ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম বেটে রাখা মশলা। আর দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল ফুটে উঠেছে, এখন দিয়ে দিলাম মাছগুলো। খুব সহজ আর সুস্বাদু একটি রেসিপি শোল মাছের তেল ঝাল। আমার রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।